আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে কবুল করেন, আল্লাহ যাকে পেয়ারা বানাইতে চান, আল্লাহ যাকে কাছের টানতে চান, আয়ে দোস্ত আইয়াম জব ভালি আতি হে ঘাত মিলনে কি ও খুদ আফি বাতলাতি হে। হে ভাই ও আল্লাহ তাআলা যার কিসমত খুলতে চান, আল্লাহ তাআলা যার তা যার ভাগ্য খুলতে চান, আল্লাহ তাআলা যাকে কাছের টানতে চান, আল্লাহ তাআলা তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইবার জন্যে, আল্লাহ তাআলা আল্লাহ পর্যন্ত বান্দাকে পৌঁছাবার জন্যে যত রাস্তা আছে সব রাস্তাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে ঈমান পেয়েছি, ঈমান নামক যেই সম্পদ পেয়েছি, এত দামি এক দৌলত আল্লাহ তাআলা দান করছেন যে যার্রা পরিমাণ ঈমান যার থাকবে, মৃত্যুর সময় যে যার্রা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তাহলে কত দয়া করছেন আমাদের উপরে, আল্লাহু আকবার। কত মায়া আমাদের উপরে আল্লাহ তাআলা করেছেন যে ইমানদার হয়েছি আমরা, কালিমাওয়ালা হয়েছি আমরা। এই ইমান আনার জন্যে, এই কালিমা গ্রহণ করার জন্যে সাহাবা ইকরামদের কত কষ্ট করতে হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, শরীরের রক্ত ঝরাইতে হয়েছে, দিনের কাজ এরকমভাবে তারা করতে অনেক কষ্ট হয়েছে। কিন্তু আমরা এমনিতেই দিন পেয়ে গেছি। আমরা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার নানা মুসলমান, আমাদের গোষ্ঠী সবাই মুসলমান। জন্ম থেকেই দেখি আমি কালিমাওয়ালা, জন্ম থেকেই আমি কানের মধ্যে আজান শুনতে পাই, জন্ম থেকেই দেখি আমার মা নামাজে যায়, আমার বাবা নামাজে যায়, আমার মা এরকম আল্লাহ আল্লাহ ডাকে, আমার বাবা আল্লাহ আল্লাহ জপে। জন্ম থেকেই দেখতে পাইছি যে আমরা মুসলমান, জন্ম থেকেই আমরা ইমানদার, জন্ম থেকেই আমরা কালিমাওয়ালা। এত বড় শ্রেষ্ঠ মহান এক দামি সম্পদ যেই রব্বে কারিম আমাদেরকে দান করেছেন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আর একবার সবাই দিল থেকে জোরে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে যেই দিন দিয়েছেন, আমাদের যেই ধর্ম দিয়েছেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বশ্রেষ্ঠ যেই জাতি, সর্বশ্রেষ্ঠ যেই ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। সেটা কি? ইসলাম ধর্ম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলা গ্রহণ করবে না। তা আল্লাহ তাআলা যে এত দামি এক সম্পদ আমাদের দান করেছেন ইমান, এমন দামি এক সম্পদ সম্পদ দান করেছেন ইমানদার। আমরা মুসলমান, ধর্ম আমাদের ইসলাম। আল্লাহু আকবার। তাহলে এই যে ইমান যে আমরা পেয়েছি, আমরা ইমান পাওয়ার পরে ইমান আমরা হারায় ফেলাই। অথচ সাহাবা ইকরামরা যখন কালিমা গ্রহণ করে নাই, তারা এই কালিমা গ্রহণ করতে গিয়া কত পেরেশানি তাদের হইতে হয়েছে, কত মায়ের তাদের খাইতে হয়েছে, কত রক্ত শরীর থেকে তাদের ঝরতে হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে সহজ সরলভাবে আমাদেরকে ঈমান দান করেছেন।
হজরতে বেলাল, হাবশি বেলাল, কালো বেলাল, যাকে দেখতে ভালো দেখা যাইত না, তোতলামি ভাব ছিল জবানে, স্পষ্ট কথা বলতে পারত না। মসজিদে নববীর মধ্যে আজান দিতেন, আশহাদুর জায়গায় আশহাদু বলতেন, স্পষ্ট ভাষায় কথা বলতে পারতেন না। এই হাবশি এলাকার কালো বেলাল, সে ইসলাম গ্রহণ করেছে। ইসলাম পর্যন্ত পৌঁছাইবার জন্যে, কালিমা গ্রহণ করার জন্যে কতটা কষ্ট তার সহ্য করতে হয়েছে, তারপরেও কালিমা তারা ছাড়েন নাই। বেলালকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, এর বদলতে ইসলাম গ্রহণ করার কারণে বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে, মরুভূমির মধ্যে পাথর চাপা দিয়ে তাকে এরকমভাবে শাস্তি দিয়েছে। কিন্তু আমরা সেই শাস্তি তো আমরা পাই নাই। আমরা এমনিতেই মুসলমান হয়েছি, এমনিতেই কালিমা পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহু আকবার। যেই বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, দিল থেকে এতটা আমল করেছেন, কলিজা দিয়ে আল্লাহকে এতটা ভালোবেসেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই আমল আল্লাহ তাআলা এতটা পেয়ারা করেছেন, এতটা ভালোবেসেছেন যে বেলাল দুনিয়ার জমিনে হাঁটতো ঠিক, কিন্তু তার হাঁটার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যাইত। সুবহান। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, মধুর সুরে আজান দিতেন, কতই না মজা লাগতো। আর আজানের বাণীগুলোও তো মুমিনের দিলে ভালো লাগার মতোই, কথা বলেন ঠিক কিনা? আজানের সুর কত মধুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের কতটা ভালো লাগার মতো, কিন্তু এই আজানের শব্দ অনেক ইহুদি খ্রিস্টান মুসলমানদের ঘরে অনেকে জন্ম দিয়া এই আজানের শব্দ পর্যন্ত তাদের কানে গেলে তাদের ভিতরে জ্বলে ওঠে। তারা বলে এই আজানের ধ্বনি নাকি বেশ্যা মহিলার আওয়াজের মতো লাগে। চিৎকার দিয়ে বলে নওজুবিল্লাহ। এটা ইসলামের দেশ, এটা মুসলমানের দেশ, এটা কালিমাওয়ালার দেশ। এই দেশে আজানের ধ্বনি এরকমভাবে ফজরের আজানে সূর্য ওঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ওঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবিত হয়। এই দেশে ইসলাম থাকবে, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন, যত বড় বাহাদুর হোক না কেন, এই ইসলাম ইসলামের জায়গায় থাকবে। ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, এটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পৃথিবীর জমিনে এমন কোন মানুষ, এমন কোন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা ইসলামকে নিভিয়ে দিতে চায়, ইসলামকে যারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আছে তো ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পর আঘাত হানার মতো এত বড় ক্ষমতার পাওয়ার কারো নাই। যেই ইসলাম আগে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। ইসলামের শক্তি পাওয়ার, মুমিনের ইমানদারের পাওয়ার শক্তি এটা আল্লাহ তাআলা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বীরের জাতি। কিসের জাতি? মুসলমান মরে না, মরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো, বিশ্বের মুমিন সব মুসলমান এক হতে হবে। আজকে মুসলমানের মধ্যে দলাদলি করলে কাফের মুশরিকরা তারা এরকমভাবে শক্তি পাওয়া যায়, কিন্তু মুসলমান মুমিন মুসলমান এক হয়ে যখন লড়াই করে, কাফের মুশরিকরা পর্যন্ত ভয় থাক কাঁপতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো, ইসলাম আছে, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? তো এই ইসলাম আমরা পেয়েছি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে ঠিক, কিন্তু কতটা কষ্ট, কতটা যন্ত্রণা তার পেতে হয়েছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে উত্তপ্ত মরুর মধ্যে, মরুভূমিতে যখন তাকে শাস্তি দিতেছিল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা কাবার দিকে ফিরানো ছিল। কাফেররা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করে তার চেহারাটা কাবা থেকে আলাদা করে দিল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে লক্ষ্য করে বললেন, এ কাফেরের দলেরা, আমার দিলটা কিন্তু আল্লাহর দিকে ঝুঁকানো, যদি আমার চেহারাটা কাবা থেকে আলাদা করে দিয়েছ, আমার দিলটা কিন্তু আমার মালিক, আমার মাসুক মাওলার দিকে ফিরানো। সুবহানাল্লাহ। আমার দিলটা আল্লাহ তাআলার দিকে ফিরানো। আল্লাহ তাআলা দিল দেখেন, কিয়ামতের ময়দানে দিল দেখে আল্লাহ বিল দিবে যে কে কত ভালো আমল আল্লাহর জন্য করছে। এখলাসে পরিপূর্ণ আমল, এখলাসের সাথে আমল, এটা আল্লাহ তাআলার কাছে বহুত বড় পছন্দের। এই জন্য যে কোনো আমল করব, কার জন্য করব? কার জন্য? আল্লাহর জন্য করব। আমরা নামাজ পড়ব কার জন্য? আমরা কোরআন তেলাওয়াত করব কার জন্য? আমরা রোজা রাখবো কার জন্য? আমরা হজ করব কার জন্য? আমরা সুদ খাইব কার জন্য? কথা কয় না, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য সব হবে, কিন্তু চুরি কি আল্লাহর জন্য হয়? মক্কা শরীফে আগের জামানায় শুরু লগ্নে হেজাক লাইট আলো জ্বালাইতো, হেজাক লাইটের তেল তেল দিয়া, জাইতুন তেল দিয়া এরকমভাবে বাতি জ্বালাইতো। হেজাক লাইট অনেকে দেখছেন তাই না? অনেক আলো হয়। এক চোর গেছে চুরি করতে, তেল চুরি করতে গেছে কাবা শরীফে। তো এখন এই চোর ও ইমানদার চোর, কি কন? আরে কয় কথা কয় না, ইমানদার চোর তো মুসলমান চুরি করে না? তো ইমানদার চোর গেছে চুরি করতে, কাবা শরীফের তেল চুরি করবে। চিন্তা করলো কাবা শরীফ তো আল্লাহ তাআলার ঘর। কার ঘর? আল্লাহর ঘর। এই তেল যে, এই তেলে তো আল্লাহ তাআলার তেল, কার? তা আমি যে চোর, আব্দুল্লাহ নাম, নাম কি? আমার নাম আব্দুল্লাহ, আমিও তো আল্লাহ তাআলার বান্দা। আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। আব্দুল্লাহ মানে কি? আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আমার নাম আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। এই তেল এটাও আল্লাহ বানাইছে, এটা আল্লাহর। এই কাবা ঘর এটাও কার? এটাও আল্লাহর। এখন এটারে জায়েজ করে, জায়েজের একটা পদ্ধতি বাই করছে। কয় আল বাইতু বাইতুল্লাহ, আজ-জাইতু জাইতুল্লাহ, আল আব্দু আব্দুল্লাহ, বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে তেল চুরি করতেছে। আল বাইতু বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘর। আজ-জাইতু জাইতুল্লাহ, তেল আল্লাহ তাআলার। আল আব্দু আব্দুল্লাহ, আমিও আল্লাহ তাআলার। এরপরে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ কয়ে তেল চুরি করে। আচ্ছা কন, চুরি করলে যদি শুরুতে বিসমিল্লাহ কয়, ওই চুরি করলে কি ওটা হালাল হবে? আমার কথা বোঝেন নাই? বিসমিল্লাহ কয়ে চুরি করলে বুঝি ওই চোরা জিনিসটা হালাল হয়? হালাল হয় না। এখন খাদেম আছে না, খাদেম এই যে চুরি করতেছে চোরা, তেল চোর, খাদেম সাহেব আবার দেখছে, এই আবার একটা পাইসন একটা রুয়া লয়া এখন মাইটটা হয়ে জায়েজ করা লাগবে। এ যেহেতু চুরি করতে যায়া তেল জায়েজ করে, তাই খাদেম সাহেব মুগুর একটা পাইসন একটা মোটা লয়া পিছন থেকে আয়া বলতেছে, আল বাইতু বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘর, আজ জাইতু জাইতুল্লাহ, এই তেল আল্লাহ তাআলার, আল আব্দু আব্দুল্লাহ, আমিও আল্লাহ তাআলার গোলাম, আর জরবু জরবুল্লাহ, এই মাইটটাও আল্লাহর পক্ষ থেকে। এবার মায়ের শুরু করছে চোরারে, তুমি বিসমিল্লাহ কয়া সব কিছু আল্লাহর বইলা জায়েজ করতেছো, আমিও মাইটটা আল্লাহর নামেই দিতেছি। <laughs> তো এই জন্য বিসমিল্লাহ বইলা চুরি করলে সেটা হালাল হয় না।
সুদ খায়, সুদ দেয়, এটা বুঝি হালাল? এটা কি হালাল? শরীয়তপুরের মানুষের জন্য এটা হালাল? কি কন? হাজী শরীয়তুল্লাহর দেশ, এই শরীয়তের মধ্যে সুদ খাওয়া বুঝি হালাল? এই হালাল শরীয়তপুর দেশ হতে পারে, কিন্তু হারাম যেটা সেটা হারাম হবে, সেটা আলেম করলেও হারাম হবে, শাইখুল হাদিসও যদি করে সেটাও হালাল হবে, একজন মুফতি সাহেব যদি অন্যায় করে সেটাও হালাল হারাম হবে। হারাম তো হারামেই, হারাম কোনো হালাল মানুষ করলে সেটা হারা হালাল হয়ে যায় না। হারাম যেই জিনিসটা সেটা হারামেই থেকে যায়। কথা বলেন ঠিক কি না? এই জন্য সব কিছু করব কার জন্য? তো চুরি তো হয় শয়তানের জন্য, চুরি তো আর আল্লাহর জন্য হয় না। তো যেই জিনিসটা আল্লাহর জন্য হবে সেই জিনিসটার প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিজ হাতে দান করবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, সামনে রমজান আসতেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আরেক জায়গায় আছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, যে রোজাদার যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে সারাদিন না খেয়ে আল্লাহর জন্য রোজা রাখে, এই রোজার প্রতিদানটা কোনো ফেরেশতার মাধ্যমে লেখা হয় না। নামাজ বান্দা নামাজ আদায় করলে নামাজের সওয়াবটা ফেরেশতারা লেখে, বান্দা কোরআন তেলাওয়াত করলে এই কোরআন তেলাওয়াতের সওয়াবটা কারা লেখে? ফেরেশতারা লেখে। বান্দা যখন জিকির করে এর সওয়াবটা কারা লেখে? ফেরেশতারা লেখে। কিন্তু বান্দা বান্দি যখন আল্লাহ তাআলার জন্য রোজা রাখে, এই রোজার প্রতিদানটা কোনো ফেরেশতা লেখার ক্ষমতা নাই, কোনো ফেরেশতারা লিখতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আরে রোজার প্রতিদান যে এত পরিমাণ, রোজার প্রতিদান যে আমি আল্লাহ এত পরিমাণ দিব, এটা ফেরেশতারা লেখা কুল পাবে না। এই রোজাদারদের প্রতিদান আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। আর এক জায়গায় বলে, আরে রোজাদার এত কষ্ট করে না খেয়ে রোজা রাখে, সারা দিন না খেয়ে, খাবারের অভাব নাই, সে গরিব মানুষ খাবার নাই, এই জন্য রোজা রাখে না, এই জন্য রোজা রাখে না, খাবার তো আছে, ফ্রিজে ঠান্ডা পানি আছে, শরবতের অভাব নাই, ভিআইপি খাবারের ইন্তজাম আছে, তারপরও সে খায় না। গোপনে একা খাইতে পারে, মানুষ দেখবে না, তাও সে খায় না, কারণ তার দিলের মধ্যে কার ভয়? সবাই বলেন কার ভয়? আল্লাহর ভয় আছে। বিদায় সে রোজা রাখে ঠিক, সে এরকমভাবে ঘরের মধ্যে একা একা লুকায়া কিছু খাইতে পারে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করে ঠিক, মানুষ দেখে না, একা খাইতে পারে, তারপরও খায় না, কারণ তার সিনার মধ্যে, তার জেনের মধ্যে, তার দিলের মধ্যে একজনের ভয় আছে, তার নামটা চিল্লায় বলেন, আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহর নামটা আবার বলেন আল্লাহ।
আল্লাহর ভয় দিলের মধ্যে, এই জন্য সে খায় না। তা আল্লাহ বলে, এ বান্দা দেখ, যেই বান্দা বান্দি আমি আল্লাহ তাআলার জন্য সারা দিন না খেয়ে থাকে, খাবারের অভাব নাই, তারপরও সে খায় না, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যই সে রোজা রাখে, আমি আল্লাহকে পাওয়ার জন্যই সে রোজা রাখে, সে না খেয়ে থাকে। হায় রে, কত হালাল জিনিস আছে, সেই হালাল জিনিসটাও সে খায় খায় না, হালাল জিনিসটাও সে আমার জন্য ছাইরা দেয়। কারণ হইল এই খানা খাওয়া, এই কথা বলেন, খানা খাওয়া এটা হালাল না হারাম? এটা হালাল না? এটা তো হালাল, কিন্তু দিনের বেলা খায় না, কারণ আল্লাহ নিষেধ করছে। কে নিষেধ করছে? আল্লাহ একবার। কিন্তু মুসলমান হয়েও কিছু মানুষ খাইতে থাকে গোপনে। রমজান আসলে দেখবেন যারা পর্দা করে না, রমজান আসলে কিছু দোকানে দোকানে দেখবেন খালি পর্দা আর পর্দা। এই মিথ্যা কথা বলছি আমি? এই কথা বলেন না কে? পর্দা আছে না? এখন পাওয়া যায়? সকালে ফজরের পরে রমজান শরীফে দেখবেন বাজারে বাজারে যাইবেন আর দেখবেন খালি পর্দা পর্দা টানাইছে, মনে হয় যেন সব মহিলা ভিতরে, সব কি মহিলা? আরে হোটেলগুলোর মধ্যে পর্দা, দোকানের মধ্যে পর্দা, পর্দা উঁচা করে দেখবেন কোনো মহিলা নাই, আছে খালি যুবক পুরুষ, এরপরে বৃদ্ধ জুয়ান বুড়া সবাই ওখানে। শুধু কি খায়, রমজানে বিড়িও ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এই হলো মুসলমান আমরা। ভয় পাইতেছে, পর্দা টানাইছে, কার ভয়ে? না না, এই দোকানে কি আল্লাহর ভয়ে পর্দা টানায় রমজান শরীফে? এটা আপনারা কইলে আমি বিশ্বাস করবো? কার ভয়? মাইসের ভয়ে পর্দা টানাইছে। আপনারা কোন বলে এই আল্লাহর ভয়। রমজান শরীফে এই হোটেলের মধ্যে সকালবেলা পর্দা টানায় কি আল্লাহর ভয় নাকি মাইসের ভয়? মাইসের ভয়ে সকালে হোটেলের মধ্যে পর্দা টানায়, কিন্তু আল্লাহকে ভয় পায় না। পর্দার আড়াল থেকে আল্লাহ মনে হয় দেখতে পায় না। এই দেখতে পায়? অবশ্যই তো দেখতে পায়। অন্ধকারে রাত্রে রাত্রে মনে হয় আল্লাহ দেখে না। হ্যাঁ, সবাই বলেন, সব সময় দেখে, সব সময় দেখে। তাহলে যারা সকালবেলা রমজানে পর্দাটা নেয়, এগো দিলের মধ্যে খেয়াল কি? মাইসের ভয়, যে মানুষ দেখে ফেলাবে। ওন্দা যে আল্লাহ দেখতেছে, সে আল্লাহর ভয় তাদের অন্তরে আছে? আছে। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে সে জিনার মধ্যে আল্লাহর ভয় নিয়ে পর্দাটা নাইতো না। দিনের বেলা সে না খায়া থাকতো, আল্লাহর জন্য সে একটু কুরবানি করতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই বান্দা বান্দি সারা দিন না খেয়ে আল্লাহর জন্য কুরবানি করে, আহা, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে কি বলে জানেন? এ দেখো দেখো, আমার কিছু বান্দা বান্দি খাবারের তো অভাব নাই, খাইতে পারতো, পর্দা টানায় ঘরের মধ্যে খায় না, কিন্তু তারা আমি আল্লাহর জন্য হালাল জিনিসটাকেও ত্যাগ করছে। আহা, তুমি দেখো আমি এদের প্রতিদানটা আমি কি দিব? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এত কষ্ট আমার জন্য করছো বান্দা, এ বান্দা, আমি আল্লাহ তাআলার জন্য এতটা তুমি বেচাইন ছিলা, এতটা পেরেশানি ছিলা, এতটা সুন্দর করে রোজা তুমি রাখছো, আরে এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে কি দিব? আসো আসো, আমি আল্লাহ তোমাদের নিজে হয়ে যাব। সুবহান।
আল্লাহ বলতেছে আমি তোমাদের হয়ে যাব। আল্লাহ যার হয়ে যাবে তার মনে হয় অনেক পেরেশানি থাকবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর ভয় যে আল্লাহ তাআলার হয়ে যাবে, আল্লাহর ভয় নিয়ে যে দুনিয়ার জমিনে আমল করবে, আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করবে, আল্লাহর ইবাদত বন্দিগি যে ইখলাসে পরিপূর্ণতার সাথে করবে, তাকওয়ার সাথে করবে, আল্লাহ বলেন তার কোনো ভয় থাকবে না, পেরেশানি থাকবে না, আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাব। এক আল্লাহর ওলি বলে, জো তু মেরা তু সব মেরা, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तू कोई सही नहीं मेरी। আয় কারিম রব্বুল আলামিন, আমি যদি তোমাকে পাই, আল্লাহকে যদি আমি পেয়ে যাই, এই আসমান আমার হয়ে যাবে, এই জমিন আমার হয়ে যাবে, এই চাঁদ সুরুজ আমার হয়ে যাবে। আর আল্লাহকে যদি আমি হারায় ফেলাই, আমার সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে, আমার সব কিছু বরবাদ হয়ে যাবে। টাকা টাকা পয়সার অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু একটা জিনিসের অভাব যদি তার থেকে যায়, টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কোনোদিন ধনী হতে পারে না, সে গরিবেই থেকে যায়, কারণ তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? আর একজন গরিব মানুষ, টাকা পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, গাড়ি বাড়ি নাই, কুড়ে ঘরে থাকে, দিন আনে দিন খায়, কিন্তু তার সিনার মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা আছে, তার সিনার মধ্যে নবীর মোহাব্বত আছে, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা দিয়া তার কলবটাকে সাজাইছে, তার জীবনটাকে সাজাইছে। তার দুনিয়ার কেউ না থাকতে পারে, কিন্তু তার সঙ্গে আল্লাহ থাকলে তার আর কিছুই প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? যে হুজুর আপনি বয়ান করতেছেন ভালো হয়ে যাওয়ার, যদি ভালো হয়ে যায় হঠাৎ কইরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরিয়া ফেলাই, আমাদের দরবেশ কইব, সুবি কইবে, নামাজি কইবে, পর্দা জীবনে করে নেই, এখন কেমন যেন লজ্জা লাগে, শরম করে, আমারে তো মুসল্লি কইবে, তো কি করা যায়? তো সমাজের ভয়ে মানুষ তাকে লজ্জা দিবে, সেই ভয়ে অনেকে নামাজ পড়তে পারে না। আবার অনেকে সামাজিক নামাজ পড়ে, বিয়ার অনুষ্ঠানে গেছে, জীবনে নামাজ পড়ে নাই, মুরব্বীদের সাথে আছে এখন, আবার টুপি একটা পরছে, পাঞ্জাবিও পরছে, দেখা যায় মুসল্লি মুসল্লি বাপ, নামাজ তো কোনোদিন করে নাই, নামাজ তো কোনোদিন পড়ে নাই। এখন কিছু মুসল্লি নামাজে যায়, এখন তার মাথায় টুপি, দাড়িও কিছু আছে, পাঞ্জাবি পরনে, এখন বিয়ার অনুষ্ঠানে সবার সাথে যদি নামাজে না যায় তাহলে কেমন একটু লজ্জা লজ্জা ভাব, লজ্জা লাগে কি না? এই সমাজ বাঁচানোর জন্য তখন একটু নামাজ পড়ে।
আরে না, সমাজ আমার কি বলল সেটা দেখার বিষয় নয়। সমাজ আমার আলাদা হয়ে যাক, আমার মা আমার আলাদা হতে পারে, আমার বাবা আমার আলাদা হতে পারে, আমার ভাই বোন বন্ধু বান্ধব সব আলাদা হতে পারে, কিন্তু আমার আল্লাহকে আমি আলাদা করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? সারা জাহা খিলাফ হো পরওয়ানা চাহিয়ে, আরে মধ্যে নজর তো মর্জিয়ে জানা না চাহিয়ে। আরে সমাজ কি বললো সেটা দেখার বিষয় নয়, আমার আল্লাহ আমার আছেন, আল্লাহ আল্লাহ আমার আপন, আমার আল্লাহ আমার পিয়ারা, আমার আল্লাহ আমার কাছের। আমার আল্লাহকে রাজি করতে গিয়া সমাজের সব বেজার হইতে পারে, কিন্তু আমি আল্লাহকে বেজার করতে পারবো? মাঝে মাঝে করা যাইব নাকি? মাঝে মাঝে করা যাইব। আল্লাহকে সব সময় রাজি রাখতে হবে। সব কিছু কার জন্য করব? আল্লাহ রাব্বুল আলামিন সরকারে আলম বিশ্ব নবীকে জানায় দেন, ও পয়গম্বর, আপনি মানুষদেরকে বলে দেন, আপনি সবাইকে জানায় দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর আপনি সবাইকে জানায় দেন যে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যুবরণ করা একমাত্র শুধুমাত্র একজনের জন্য, লিল্লাহি রব্বিল আলামিন। তার নামটা কি? সব কিছু কার জন্য করব? আল্লাহর জন্য। যদি আমার আমল হয়ে যায়, আল্লাহর জন্য যদি আমার সব কিছু হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এর প্রতিদান আল্লাহ তাআলা দান করবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধু, ও শরীয়তপুরের মুসলমান, আজকে আমি বাইতুল মামুর জামে মসজিদ থেকে একটা কথাই জানাইতে চাই। আমরা মুসলমান হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানওয়ালা বানাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবাসা কালিমাওয়ালা বানাইছেন, আল্লাহ তাআলা মোহাব্বত করিয়া আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নামক সম্পদ দান করেছেন। বলা হয়েছে এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কোনো মুমিন মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দান করবে। আল্লাহু আকবার। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান। জাররা পরিমাণ ঈমান নিয়ে মরলেই দশ দুনিয়ার সমান এক জান্নাত। আল্লাহু আকবার। তা বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানাইছেন। সাথে যদি আমি একটা নেক আমল করতে পারি, ইমানের সাথে নেক আমল যোগ হলো, এই আমলটা যদি এখলাসে পরিপূর্ণ হয়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ একটা আমল আল্লাহর পছন্দের হয়ে গেলে ওই এক আমলের বদলতে বান্দার জীবনের গুনাহ মাফ করে তার নামটা জান্নাতের খাতায় লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধু, নেক আমল করব, যেই আমলটা আল্লাহ পছন্দ করবেন। অনেক আমল আল্লাহ দেখবেন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত মউতকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্যে। আল্লাহ তাআলা এখানে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসান বলেছেন, আহসানু আমালা। আল্লাহ এখানে আকসার বলেন নাই, অনেক আমল লাগবে এটা বলেন নাই, অনেক তাহাজ্জুদ লাগবে এটাও আল্লাহ বলেন নাই, অনেক দান সাদকা লাগবে আল্লাহ তাআলা এটাও বলেন নাই। আল্লাহ বলেছেন আহসানু আমালা, তুমি আমল করবা যেই আমলটা যদি অল্প হয়, আমলটা যদি অল্প হয়, এই আমলটা যদি ইখলাসওয়ালা হয়, এই আমলটা যদি আমি আল্লাহর পছন্দ মোতাবেক হয়ে যায়, আমি রব এমন রব, আমি মালিক এমন মালিক, আমি দয়ার মালিক, আমি মায়ার মালিক, আমি আল্লাহ তোমার ওই ইখলাসওয়ালা এক আমলের বিনিময়ে তোমার জিন্দিগির গুনাহ মাফ করে তোমার নামটা জান্নাতের খাতায় লিখে দিব। সুবহান। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা তোমরা ভালোবাসবা আমাকে, মোহাব্বত করবা আমাকে, তবে একটা মাধ্যম আছে, এক মাধ্যমে আমাকে ভালোবাসলে আমি সেটা পছন্দ করে। আল্লাহকে সরাসরি ভালোবাসা যায়, কিন্তু সরাসরি ভালোবাসলে আল্লাহ পছন্দ অতটা করে না। একটা মাধ্যমের মাধ্যমে আল্লাহকে ভালোবাসলে আল্লাহ বেশি পছন্দ করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার মাধ্যম হলো নবীজির সুন্নাত, আল্লাহ রাসূলের সুন্নাত। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই কিনা, আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই কিনা। তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে আপনার অনুসরণ যেন তারা করে, আপনাকে যেন ভালোবাসে। আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ও পয়গম্বর, ও আমার উম্মতের দল, তোমরা যদি আল্লাহকে পাইতে চাও, ভালোবাসতে চাও, তাহলে আমি নবীর অনুসরণ করো। আল্লাহকে ভালোবাসার মাধ্যম হলো আমি নবীর অনুসরণ করা। আর আমি নবীর সুন্নতকে যদি তোমরা মানো, আমি পয়গম্বরের পদঙ্ক অনুসরণ করে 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 যদি তোমরা চলতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। শুধু ভালোবাসবে তাই নয়, আমার আল্লাহ তোমাদের ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হলো ক্ষমার সাগর, আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা এত ক্ষমাশীল, আল্লাহ তাআলা শুধু বান্দাকে ক্ষমা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। সুবহানাল্লাহ।